আজকের এই অ্যাপসটি পুরাই আগুন আপনাদের জন্য, ছবি এডিটিং এর জন্য সেরাই একটি অ্যাপস। দেখেন ছবিটির পাশে এখানে একটু আমি ড্র করে দিচ্ছি আর নিচে লিখে দিচ্ছি ক্যাট, সাথে সাথে একটি বিড়াল চলে আসলো। আবারও এখানে আরেকটু ড্র করে দিচ্ছি, নিচে লিখে দিচ্ছি টাইগার, দেখুন সাথে সাথে একটা বাঘ চলে আসলো। আপনি ড্র করে যাই লিখবেন তাই এখানে চলে আসবে। দেখুন আবারও এখানে একটু ড্র করে নিচে লিখে দিলাম কার, দেখুন সাথে সাথে একটি কার চলে আসলো। বিষয়টা পুরাই ম্যাজিক, যা লিখে দিচ্ছি তাই চলে আসছে। এই অ্যাপসটির আরো অনেক কাজ আছে, যেমন আপনি একটা ছবি উঠালেন, ছবির উঠানোর পরে আপনার পাশের এরিয়াটা কেটে গেছে, আপনি চাইলে পাশের এরিয়াটাকে এক্সপ্লেন করে আরো বড় করতে পারবেন। এত সুন্দর এই অ্যাপসটি জেমিনাই এবং চ্যাট জিপিটিকেও হার মানায়, কারণ চ্যাট জিপিটি বা জেমিনাইকে আমাদেরকে প্রম্পট দিতে হয়, এখানে কোনো প্রম্পটের প্রয়োজন নেই। এই অ্যাপসটিতে আপনি আরো কাজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন জাস্ট একটা ক্লিকে, এবং আপনার ছবিকে রিটাচিং করতে পারবেন, রেজুলেশন করতে পারবেন, ছবির কালারাইজ করতে পারবেন, সব কিছু অটোমেটিকলি হবে। এবং কি আপনি যেই কোনো ছবি থেকে সাবজেক্ট, অবজেক্ট সব কিছুই রিমুভ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা বাকি কাজগুলো করবেন। শুরুতে আমার এই কাঙ্ক্ষিত অ্যাপসটিকে আমি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনারা এখানে লক্ষ্য করবেন রিমুভ অবজেক্ট, এটার মাধ্যমে আপনার ছবির যেই কোনো লেখা বা যেই কোনো অবজেক্ট রিমুভ করতে পারবেন। দেন সেকেন্ডটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ, যেই কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আর ফার্স্টে আমি যেই কাজটা করলাম এআই ফিল, এই কাজটা করতে পারবেন এখান থেকে। এবং আমি আরেকটা কাজ বলেছিলাম যে আপনাদের ছবির এরিয়া বাড়ানোর জন্য এই যে এই অপশনটা থেকে এক্সপ্লেন ইমেজ এখান থেকে করতে পারবেন এবং ছবিকে ইনহ্যান্স করতে পারবেন। এখানে আরো অনেক কাজ আছে, সব কাজ দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই বাকি কাজগুলো আমি দেখাচ্ছি না। তো আমি এখান থেকে যেই কোনো একটা ছবির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করবো। আমি একটা ছবি নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে যেই কোনো একটা ছবি আমি নিলাম, সাপোজ আমি এই ছবিটাকে নিলাম। ছবিটাতে ক্লিক করার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে আপনার ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। দেখুন সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। আমি ট্রান্সপারেন্ট এইটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে কালারাইজ করতে পারবেন, কোন কালার নেবেন, যেই কালারে ক্লিক করবেন সেই কালারটি চলে আসবে। দেন আমি এটাকে আর সেভ করলাম না, আবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এখান থেকে আমরা যে কোনো একটা ছবিকে ইনহ্যান্স করব, মানে ছবির রেজুলেশন বাড়াবো, ছবিটাকে রিটাচিং করব। ইনহ্যান্সে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা রেজুলেশন, লো রেজুলেশনের একটি ছবিকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন ছবিটার রেজুলেশন কত হাই হয়ে যাবে। আপনি যদি চান শুধু আপনার ছবিটা হাই রিটাচিং হবে তাহলে এখানে মার্ক দিয়ে রাখবেন, আর যদি চান যে না কোনো কালার পরিবর্তন হবে না তাহলে এই মার্কটাকে উঠিয়ে দিবেন। দেন দেখুন আপনার আফটার বিফোর সব কিছু দেখাচ্ছে, কি স্মুথ এবং কি হাই রেজুলেশন হয়ে গেছে ছবিটা দেখুন।
একবারে কোনো ফাটবে না, ছবিটার রেজুলেশন পুরাই হাই হয়ে গেল। দেন আপনারা ছবিটা কমপ্লিট হওয়ার পরে এখানে নেক্সটে দেওয়ার পরে এখানে সেভ অপশন আসবে, তারপর সেভ করে দিবেন। এই যে নেক্সটে দিলাম, এখন আবার এখানে সেভ আসছে, আমরা সেভে ক্লিক করলে ছবিটি আমাদের গ্যালারিতে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। দেন আমরা পরের অপশনটি দেখানোর জন্য এখান থেকে আমরা আবার হোমে চলে যাচ্ছি, হোমে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমরা যে বলেছিলাম ফার্স্টে আপনি একটা ছবি উঠাইলেন, ছবির পাশে যদি আরেকটু ক্যাপচার করা যেত তাহলে ছবিটা আরো ইউনিক লাগতো আর অনেক সুন্দর লাগতো। সেটার জন্য আমরা এখানে এই যে এক্সপ্লেন্ড ইমেজ এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমি এখন এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। যেমন ধরুন আমার এই ছবিটাকে আপনাদেরকে দেখানোর জন্য আমি বডির অংশগুলো কেটে দিয়েছি। এখন এই ছবিটাকে আমি বডির অংশ যেখানে আমার হাত নেই, হাতের অংশগুলো আমি অ্যাড করব এবং আমার ব্যাকগ্রাউন্ডের জিনিসগুলো অ্যাড করব। যার কারণে আমরা এটাকে একটু টেনে বড় করে দিচ্ছি, এই পাশ থেকেও টেনে বড় করে দিচ্ছি। দেন আমরা এখান থেকে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে দেখবেন যে ছবিটাকে কত স্মুথলি ভাবে তারা কমপ্লিট করে দিবে। দেখুন কত স্মুথলি ভাবে ছবিটাকে তারা কমপ্লিট করে দিল, দেখে বোঝাই যাবে না যে আপনার ছবিটা যে আমরা AI এর মাধ্যমে করেছি। কিন্তু এটা যদি আপনি ChatGPT বা জেমিনাইয়ের সাহায্যে করতেন, এখানে আপনার অবশ্যই একটি প্রম্পট লাগতো, প্রম্পটটা লিখতেই তো বহুত সময় চলে যেত, আর এখানে কোনো প্রম্পট লাগছে না। দেখুন আমার যদি এই ছবিটি পছন্দ না হয় পাশে আরেকটা স্যাম্পল দিচ্ছে, যদি এটা পছন্দ না হয় পাশে প্লাস আইকনে ক্লিক করব, আরো দুই একটা ছবি হবে। এরকম আমরা 4টা পর্যন্ত ছবি করতে পারবো। যদি তারপরেও পছন্দ না হয় আপনারা নতুন করে আবার ট্রাই করবেন। দেখুন এটাকে হাফ স্লিপ করে দিয়েছে, এটা ফুল স্লিপ। দেন আমার এই ছবিটা পছন্দ হয়েছে, দেন এখান থেকে আমরা সেভে ক্লিক করলে ছবিটা অটোমেটিক আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন ছবিটা সেভ হয়ে গেল। দেখুন এখন এখান থেকে আমরা পরের অপশনটি দেখানোর জন্য আবার এখান থেকে হোমে ক্লিক করে দেব। হোমে ক্লিক করার পর আপনারা ফার্স্টে যেই ভিডিওর অংশটুকু দেখেছেন এখন আমরা সেই কাজটি করব। এখানে আমরা একটু ড্র করে যা লিখে দিব তাই চলে আসবে, যার জন্য আমরা এই যে এখানে AI fill এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখন আমরা একটা ছবি সিলেক্ট করব, যেই ছবিটাতে কাজ করব। আচ্ছা, যেমন ধরেন আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমি এখানে একটু ড্র করে দেব। এখানে ড্র করে দিলাম, একটু ড্র করে এখানে যদি আমি লিখি টাইগার, TIG, tiger লেখার পরে আমরা এখান থেকে ফিলে একটা ক্লিক করে দেব। ক্লিক করার কিছুক্ষণের ভিতরে এমনভাবে একটা বাঘ চলে আসবে যে দেখে মনে হবে না যে এটা আপনি AI দিয়ে কাজ করেছেন, এটা একদম ন্যাচারালি একটা বাঘ চলে আসবে। দেখুন কেউ দেখলে বুঝবে যে এটা যে আলগা করা হয়েছে। এই যে আমার এটা পছন্দ না হলে আবার এখানে দেবো, আবার প্লাসে ক্লিক করে দেবো। দেন আমি এটাকে টিক মার্ক করে দিলাম।
দেন আমরা যদি আবার এখানে একটু ড্র করি, এখানে একটু ড্র করে আমি এখানে একটা ক্যাট লিখে দিব। ক্যাট লেখার পরে আমরা ফিলে ক্লিক করে দেব। কিছুক্ষণের ভিতরে এখানে একটা বিড়াল চলে আসবে। দেখেন বাঘের সাথে ম্যাচ করে একটা বিড়াল দিয়ে দিয়েছে। তারা কি অদ্ভুতভাবে একটা বিড়াল দিয়ে দিয়েছে পুরা বাঘটার সাথে ম্যাচ করে। তা আমার এটা পছন্দ হলো না, যার কারণে আমি আবার প্লাস আইকনে ক্লিক করলাম। দেখুন এই যে প্লাস আইকনে ক্লিক করার পর আরেকটা বিড়াল চলে আসলো। দেন যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আমার মনে হলো যে আমার আরো কিছু পরিবর্তনের দরকার, আমি এখানে আবার একটু ড্র করে দিচ্ছি। ড্র করে দিয়ে আমি এখানে এবার রিভার লিখে দিব। দেখবেন যে কত সুন্দরভাবে চলে আসবে। রিভার লেখার পরে আমরা এখানে ফিলে ক্লিক করব, একটু অপেক্ষা করব। অপেক্ষা করার সাথে সাথে একটা এখানে নদী চলে আসবে। দেখুন কি অস্থির ছবিটা, আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে আপনাদের মনের মতো ছবি তৈরি করতে পারবেন। এখন যদি আমি এই যে এখানে আবার টিক মার্ক দিলাম, টিক মার্ক দিয়ে যদি চাই আমি নদীতে একটা ছোট্ট নৌকা বসিয়ে দেব, তখন আমি নৌকা বসিয়ে দেব। দেন আমি আবার এখানে একটু ব্রাশ করে দিচ্ছি, ব্রাশ করে এখানে আমি নৌকা লিখব। দেখুন ছোট্টখাট্ট একটা নৌকা চলে আসলো। তো এইভাবে আপনারা কাজটি করতে পারবেন। তো এই অ্যাপসটি আমাদেরকে, এটা তো একটা অ্যাপস, এই অ্যাপসটিকে আমাদেরকে ডাউনলোড করে পরে ইনস্টল করতে হবে। তো এর জন্য আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আমরা সার্চ করব ম্যাজিক ইরেজার। অ্যাপসটির নাম হচ্ছে ম্যাজিক ইরেজার। দেন আমরা এখানে সার্চ বক্সে গিয়ে লিখব magic eraser. Magic eraser apps. এখানে এই যে লক্ষ্য করুন, আপনারা এই অ্যাপসটিকে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করেছি, যেই অ্যাপসটি দিয়ে আমি কাজ করলাম সেই অ্যাপসটি এখানে। আর এটা মনে রাখবেন যে আমি AI ফিলের মাধ্যমে যেই কাজটি করেছি এই কাজটি বাংলাদেশে বর্তমানে করা যাচ্ছে না, বাংলাদেশের অনুমোদন নেই। আপনারা যখন AI ফিলের মাধ্যমে কাজটি করতে যাবেন অবশ্যই আপনাদের ছোটখাটো যে কোনো একটা VPN download করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে একটা VPN connect করে নেবেন, দেন আপনারা AI ফিলের কাজটি করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।